খাওয়াই দাও, খাওয়াই দাও, খাওয়াই দিলে মোহাব্বত বাড়ে। তুমি তার মুখ বন্ধ করছো, হাত বন্ধ করবা কিভাবে? মরিচ ধরলে হাত জ্বলবো দেখা এই কাজটা সুজনে করতেছে।
আসসালামু আলাইকুম, আজকের আরো একটা সুন্দর ভিডিওতে আপনাদের স্বাগত। তো আমার মা আর শাশুড়ি মা আমাদের জন্য কিছু জিনিস পাঠিয়েছে, সেটা আপনারা সবাই জানেন। তো তার মধ্যে আজকে একটা জিনিস দিয়ে বিশেষ একটা জিনিস বানানো হবে। আমার ভাই আর ভাইয়ের বউ এমন একটা জিনিস বানাবে যেটা কিনা রান্না করতে হয় না, কিন্তু সবার খুবই পছন্দ। তো কি সেই জিনিস এবং বাসায় কি কি সুন্দর ঘটনা ঘটলো সবকিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
ভীষণ গরম পড়েছে, মিশারি ফ্রিজ খুলে ভর্তা, ভর্তা না, ফ্রিজ খুলে বরফ খাওয়া শুরু করছে। আর এদিক দিয়ে তার মামি আমের ভর্তা বানাইতেছে, কাঁচা আমের ভর্তা, টক ঝাল মিষ্টি আচার না কিন্তু ভর্তা। এবং আলু ছোলার যে সুলুনি আছে ওইটা দিয়ে কিন্তু পাতলা করে কাটা হইতেছে। আম কিন্তু দেখেন একটু একটু পেকেও গেছে, মানে লাল হয়ে হলুদ হয়ে গেছে। আর এটা হচ্ছে আস্ত মিশারির জন্য, মিশারি লবণ আর মরিচ দিয়া বড়ায় বড়ায় খাইবো, আর আমরা খাবো ভর্তা। অনেকে কিন্তু একদম কুচি কুচি করে আলুর মতো করে পোলে তারপরও ভর্তা বানায়, মানে এক এক রকম সাইজের ভর্তার স্বাদ এক এক রকম। শুকনা মরিচ দেখানো ভাজা আছে, একটু চিনি দিও লাগে। যাই হোক, আমের ভর্তা বানানো হোক, তারপর আমরা খাবো। মিশারি কি করে রে, দৌড় দিয়ে আইসা পড়ছে সে, তার বলে যাইতেছে গা কার্টুন। তো এদিক দিয়ে কিন্তু ভর্তা বানানো এখনো চলছে, আমাদের সুজন হেল্প করছে দেখা যাইতেছে। শুকনা মরিচ দেয়া হয়েছে, সাথে হচ্ছে লবণ, ও আবার কিন্তু তেঁতুলও সাথে দেয়া হয়েছে। তার মানে বোঝাই যাচ্ছে কতটা মজা হবে। সবার জিভ দিয়ে কিন্তু অলরেডি পানি বের হয়ে গেছে। ব্যাপারটা কি মিথিলারে ডলা দিতে দিলি না কে? হাত জ্বলবো দেখা, দেখছো কি মায়া, মরিচ ধরলে হাত জ্বলবো দেখা এই কাজটা সুজনে করতেছে। আমার বাইরে মাথায় করে রাখবো, মাথায়। তোমার লেগে কত স্যাক্রিফাইস করে। তারপরে দেওয়া হচ্ছে চিনি। টক জিনিসের মধ্যে একটু চিনি না দিলে মজা লাগে না। ভর্তার মধ্যে কিন্তু শুধু চিনি না, সাথে কিন্তু মধুও দেয়া হচ্ছে। এবং একটা আম ওই যে আস্ত রাখবে ওই মিশারির জন্য, মিশারি লবণ মরিচ দিয়ে খাবে। দিক দিয়ে মিশারি উপস্থিত হয়ে গেছে তার আম নেয়ার জন্য আর লবণ মরিচ নেয়ার জন্য।
মিক্স হলো।
সুন্দর, আধা পাকা আধা কাঁচা আম। এই যে দেখেন মজাদার আমের ভর্তা রেডি। না তোমরা আগে টেস্ট করো, আমি চামচ নি। মিশরাতে কি আবার ঘুমাইবো নাকি? টেস্ট কর সুজন, টেস্ট করে দেখ ঠিক আছে নি।
ঠিক আছে।
খা একটু, একটু মিথিলার খাওয়াই দে, এত কষ্ট করে বানাইছ। না না না, মাশাআল্লাহ। সুজন একটু খাওয়াই দাও, খাওয়াই দাও, খাওয়াই দাও, খাওয়াই দিলে মোহাব্বত বাড়ে। দেখো না তোমার দুলাভাই আমার খাওয়াই দেয় বেশি বেশি করে, মোহাব্বত বাড়তো। হইছে, হইছে, আর দিস না। তো এখন আমের ভর্তা রয়েছে মিশারির আব্বুর হাতে, শালক আর শালকের বউ বানাইছে, বুঝছো? চিনি দিছে, মধু দিছে, মরিচ দিছে, লবণ দিছে। এখন খাইয়া দেখো কেমন লাগে।
আর এটা কি তেঁতুলও দিছে, এমনি তো আম টক,
আবার তেঁতুলও দিছে, এমনিতে আম টক, আবারও টক দিছে সাথে। কি ব্যাপার, চোখ বন্ধ হয়ে গেছে কে? ঘুমে ধরছে নাকি?
এমনি টক, আবারও দিছে তেঁতুল, মধু আর চিনিও কামায় না।
একটু চিনি দিমু?
না,
তোমার গাছের আম যতই টক হোক তোমার চোখ বন্ধ করে খেয়ে ফেলা দরকার, বুঝছেন নি? আমার শাশুড়ি একটু আগে ফোন দিছে, ফোন দিয়ে বলা রে কয়, পোলা তুই আমের ভর্তা খাইছ? মানে বলার সাথে সাথে আমার মনে হয়েছে যে আল্লাহ আল্লাহ তাড়াতাড়ি আমের ভর্তা বানাই দিই, নয়তো খবর আছে।
তুমি বানাইছো?
পর কে আমার বাইরে তানে বানাইছি, বাইরে দিয়ে বানাইছি, একজনও বানাইলেই তো হয়। তোমার ফেটও গেলই তো হইছে নাকি? এই যে আমি বাচ্চা নিয়ে পারি না, দেখো না কান্তাছে, কখন বানামু আমি?
বাড়ি মজা হয়েছে বেটা, খাও।
আম্মা জান, তোমার ভাই চালাকি করে তোমার মুখের ভিতরে এটা ঢুকাই দিছে যাতে করে তুমি কান্নাকাটি করতে না পারো, কোনো সাউন্ড করতে না পারো। হ্যাঁ, ভাইটাই উঠাই দিছে তোমাকে। আর একটু ঘুমাইলে ভালো হইলো, নাইলে রাতে তো ঘুমাওই না, দিনে একটু ঘুমাও। এই যে নিয়ে লাইছে। তুমি তার মুখ বন্ধ করছো, হাত বন্ধ করবা কিভাবে? হ্যাঁ, আর চালাকি চলবে না, আমাদের মিশরা তোমার থেকেও চালাক হবে ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখে নিলেন তো আজকে আমাদের সংসারের মজার মজার এবং সুন্দর সুন্দর কিছু দৃশ্য। প্রতিদিনই এরকম ঘটনা ঘটে, তো এর মধ্যে কিছু কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আমের ভর্তা খেলাম, সাথে পাকা আম খেলাম, এছাড়াও বিরিয়ানিও খেয়েছি এবং নানান ধরনের খুনসুটিও কিন্তু আজকে হয়েছে। সবকিছু দেখে নিশ্চয়ই আপনারাও দারুণ উপভোগ করেছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।